নমস্কার বন্ধুরা, ভালো লাগার গাছে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। সবার শুভকামনায় আমিও ভালো আছি। আর নিয়ে এসেছি আজকের একটা নতুন ভিডিও আপনাদের জন্য। গ্রাফটিংয়ের একটা গাছে অফ হোয়াইট কালার আর তার চারপাশ থেকে একটা হালকা গোলাপি আভা এবং একটা গাছে এরকম সাদা আর গোলাপি বর্ডারের ফুল। দেখতে কি ভালো লাগছে, তাই না? তাছাড়াও বিভিন্ন কালারের গ্রাফটিংয়ের গাছে দেখুন, এটা পুরো ডিপ গোলাপি আর এটা সিঙ্গেল প্যাটেলের মেরুন, বার্গেন্ডি আর হোয়াইট দিয়ে। এরকম বিভিন্ন রকম অ্যাডেনিয়াম ফুটতে শুরু করে দিয়েছে আমাদের প্রত্যেকের বাগানে। আমার বাগানই বা বাদ যায় কেন, তো ওরাও ফুটছে। আর ওদেরকে এই সময় এপ্রিল মাসে শেষে দাঁড়িয়ে এমন খাবার দিতে হবে যাতে প্রচুর পরিমাণে ফুল আমরা পাই। প্রথমত বন্ধুরা একটা কথা বলবো যে অ্যাডেনিয়ামের প্রচুর ফুল পেতে গেলে আমাদের প্রচুর ব্রাঞ্চের দরকার, এটা মানতেই হবে। নতুন এক বছর বা দেড় বছরের গাছে আমরা ঝাঁকে ঝাঁকে ফুল বা গোল হয়ে অনেক ঝাঁকসহ ফুল পাবো না, কারণ ওদের ব্রাঞ্চ কম। আমরা যখন কাটি কাটিং করে দেব তখন ওদের ব্রাঞ্চ বেরোতে শুরু করবে। যেমন এই গাছটা দেখুন, কাটিং করা হয়েছে আর ওদের ব্রাঞ্চও প্রচুর বেরোতে শুরু করেছে। এর যখন ফুল আসবে, যদি এক একটা ব্রাঞ্চে একটা করেও ফুল হয়, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা ব্রাঞ্চে আটটা ফুল একসাথে যদি ফোটে তাহলে দেখতে তো সুন্দর লাগবেই। তো তার জন্য একটু ধৈর্যের দরকার। আর অ্যাডেনিয়াম হচ্ছে ধৈর্যের ফুল। এই ফুল ফোটাতে গেলে যাদের ধৈর্য আছে তারাই একমাত্র এই ফুলকে ফোটাতে পারবে আর এই গাছকে রক্ষা করতে পারবে। এরা কিন্তু অন্যান্য গাছের মতন চটজলদি গ্রো করবে না আর চটজলদি ওদের রেজাল্টও দেখাবে না। তার জন্য অনেক ধৈর্যের দরকার। আমার এই গাছটা দেখুন, কাটিং করার পর কত ব্রাঞ্চ এসেছে আর প্রত্যেকটা ব্রাঞ্চে আস্তে আস্তে পাতা আস শুরু করেছে আসতে। এখনও পরিপূর্ণভাবে পাতা আসেনি, কিন্তু কুড়ি চলে এসেছে। তো এইভাবেই এই গাছগুলো ধীরে ধীরে গ্রো করবে আর সেখান থেকে ফুল আসবে। আর এই যে এতগুলো ব্রাঞ্চে যখন একসাথে ফুল ফুটবে তখন দেখতে ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু আমার অনেক দিনের গাছ, আর অনেক দিনের গাছ বলেই এর কাটিং করা হয়েছে, আর যার জন্য এতগুলো ব্রাঞ্চ হয়েছে। নতুন গাছে এত ব্রাঞ্চ সহজে পাওয়াটা খুব কঠিন। এই, এই গাছটাকে দেখাই, এটা নতুন গাছ, কিন্তু এর অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছে। এটা নিজে থেকেই বেরিয়েছে। এখানে কিন্তু আমি কোনো কাটিং করিনি, কারণ নতুন গাছ বলে আমি একে কোনো রকম ঘা দিইনি, কাটিং করিনি। মার্চের শুরুতে আমি একটা খাবার দিয়েছিলাম, আর সেই খাবারের কারণেই ওদের ব্রাঞ্চ বেরোতে শুরু করেছে। আর এপ্রিলের শেষের দিকে এসেও আমি সেই একই খাবার দেব, আর তাতে করে আমার ফুল প্রচুর পরিমাণে ফুটবে। অন্তত যে ব্রাঞ্চ কম আছে যে সমস্ত গাছের, সেই সমস্ত গাছগুলো প্রত্যেকটা ডালে একটা করে ফুল ফুটবে এবং ফুল ফোটা হয়ে গেলে আবার কুড়ি আসবে, আবার ফুল ফুটবে। ফুলের কি বিরাম হবে না, এটা আমি বলতে পারি। আর বেশিরভাগ গাছেই দেখুন ছোট ছোট ব্রাঞ্চ বেরোতেই থাকছে, অনেক ব্রাঞ্চ বেরিয়েছে। এখানে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা ব্রাঞ্চ, সাতটা, আটটা, আটখানা ব্রাঞ্চ বেরিয়েছে। তো মন্দ কি, কাটিং না করে যদি আটটা ব্রাঞ্চ বেরিয়ে যায় তাহলে আমাদের এখন এই মুহূর্তে কাটিং করার দরকার নেই। আমি যে খাবারটার কথা বলবো সেটা একান্ত আমার ব্যক্তিগতভাবে আমি সেই খাবারটা দিয়েছি, আর তাতে আমি রেজাল্ট খুব ভালো পেয়েছি। প্রত্যেকটা গাছে কিন্তু একবার করে ফুল হয়ে গেছে। ভাবছেন পাতা নেই তাও ফুল হয়েছে? হ্যাঁ, পাতা নেই তাও ফুল হয়েছে। দেখতে পাচ্ছেন তো, এই যে কুঁড়ির বোটাটা রয়ে গেছে, ফুল এই যে ঝরে পড়েছে। তো প্রত্যেকটা গাছেই দেখুন পাতা নেই, এই যে ফুল হয়ে রয়েছে, আমি এখনো ছিঁড়িনি আপনাদের দেখাবো বলে, এই ছিঁড়ছি। প্রত্যেকটা গাছে এইভাবে আমার পাতা নেই অথচ ফুল রয়েছে, এই চারখানা ফুল রয়ে হয়েছে এখানে। তো সেই জন্য বলছি যে ওই খাবারটা দিলে অনায়াসেই ফুল ফুটবে। এইবার আস্তে আস্তে পাতা আসবে, আর এবারই আরও বেশি করে ফুল ফুটতে শুরু করবে। কারণ এরা তো মরুভূমির গোলাপ, রোদ্দুরটা এদের খুব ভালো লাগে, তাই জন্য এদের রোদে এদের বৃদ্ধিটা বেশি হয়।
যাই হোক, আমি খাবারটা এবারে আপনাদের সাথে শেয়ার করে দেবো। খাবারটা শেয়ার করার আগে একটা কথা বলি, যদি আপনাদের গাছে এই রকম কোনো সমস্যা হয়ে থাকে যে ওপরের ছালটা এইভাবে উঠে যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন সেটাকে একটু বলি। এটাকে আস্তে আস্তে হাত দিয়ে ছাড়িয়ে নেবেন, খুব ভালোভাবে ছাড়াবেন আর টিপে দেখবেন এটা নরম হয়েছে কিনা। আমার গাছটা কিন্তু নরম হয়নি, শক্তই আছে, কিন্তু এর উপরের ছালটা উঠে গেছে। এখান থেকে ফাঙ্গাস লাগার সম্ভাবনা প্রবল, আর এখান থেকেই পচনটা ধরে। সেজন্য ইমিডিয়েট এই গাছটাকে আমাদের ফাঙ্গাসাইড দিয়ে মেরামতি করতে হবে। আর কিচ্ছু না, কোনো কীটনাশক না বা কোনো ওষুধ নয়, ফাঙ্গাসাইড দিতে হবে। আর যখন আপনারা অন্য গাছে নিম তেল স্প্রে করবেন, তখন আ্যডেনিয়াম গাছে নিম তেল স্প্রে করবেন। আমি আ্যডেনিয়াম গাছে কখনোই বলবো না যে কোনো রকম জোরালো কীটনাশক দিতে, কারণ এরা খুব সুখী গাছ, তাই এদেরকে জোরালো কীটনাশক না দেওয়াই ভালো। নিম তেলেই এদের কাজ হয়ে যায়। আর তার সাথে আমরা যে খাবারটা দিচ্ছি সেখানেও আমরা কীটনাশক প্রয়োগ করছি, ফলে আমাদের অসুবিধা কিছু হবে না। এরকম দুই একটা সমস্যা যাদের অনেক গাছ থাকে তাদের তো থাকেই না। তো এক্ষেত্রে আমরা করব কি, এই সাফ পাউডারটাকে চামচে করে জলে করে জল দিয়ে গুলে নিলাম। বেশি লিকুইড করবেন না, একটু ঘন করেই গুলে নেবেন। আর তারপরে এইভাবে হাত দিয়ে পুরো কাণ্ডটাতে দিয়ে দেবেন, একদম নিচ থেকে কাণ্ডটাতে দিয়ে দেবেন। এখন কোনো জায়গায় যেন ফাঁক না থাকে, এইভাবে পুরো কাণ্ডটাকে ঢেকে দিন, দিয়ে রেখে দিন, কোনো জল টল কিছু দেবেন না। যখন অন্যান্য গাছে জল দেবেন পরের দিন তখন দেবেন, আজকের কোনো জল দেওয়ার দরকার নেই। এবার বলি আমি কি খাবার দেব। আর তার আগে আরেকটা কথা বলে নিই, যারা আ্যডেনিয়াম সংগ্রহ করতে চাইছেন, যারা চাইছেন যে এরকম আ্যডেনিয়াম আপনারা আপনাদের বাড়িতে রাখবেন, তাদের জন্য হোয়াটসঅ্যাপে নাম্বার দেয়া রইল আমার স্ক্রিনে। প্লিজ কোনো কল করবেন না, হোয়াটসঅ্যাপ করে আপনারা আ্যডেনিয়াম নেবেন। আমি আলাদা আলাদা করে অ্যাডেনিয়ামের ফুলগুলো বা গাছগুলোকে দেখাচ্ছি, আপনারা সেগুলো স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, আমি আপনাদেরকে সেগুলো কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। দেখুন, আমি কোনো পটে পাঠাবো না, কারণ পটে পাঠালে এই যে ভারী, তাতে আপনাদের শিপিং চার্জ অনেক পড়ে যাবে, তাই আমি পটে পাঠাবো না। আর এগুলো আমার কাছে এরা এক বছর ধরে আছে, স্টেবল গাছ, তো সেজন্য আপনাদের আমি এই গাছগুলো তুলে সুন্দর করে প্যাকিং করে পাঠাবো, আপনারা সেগুলোকে পটিং করে দেবেন। পটিং মিডিয়া বুঝতে না পারেন, আমার ভিডিওতে সেগুলো দেয়া আছে, আমার চ্যানেলে গিয়ে দেখবেন, আর সেখান থেকে আপনারা বুঝে নেবেন যে কিভাবে আমি পটিং মিডিয়া তৈরি করেছি, সেভাবেই বসাবেন, আর তাতে করে আপনারা এইভাবেই রেজাল্ট পাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। তো আসুন এবার আমি খাবারটার কথা বলি। এটাই রয়েছে এক চামচ নিম খোল। এই নিম খোলের কথাই আমি বলছিলাম। এই নিম খোল আমি যদি অ্যাডেনিয়ামের গোড়ায় দিই তাহলে এটা কীটনাশকের কাজ যেমন করবে, তার সঙ্গে সঙ্গে আমাদের ফার্টিলাইজারের কাজও করবে, অর্থাৎ খাবারের কাজও করবে। পরে এটা জলের সাথে মিশে পচে গিয়ে এটা খাবারের কাজ, জৈব খাবারের কাজ করবে। এখানে রয়েছে এক চামচ শিং চাচা, এটা রয়েছে এক চামচ হাড় গুঁড়ো, এটা রয়েছে এক চামচ ব্যাভিস্টিন। আপনারা এখানে সাফ বা অন্য ফাঙ্গাসাইড দিতে পারেন। আর এখানে রয়েছে হাফ চামচ লাল পটাশ। লাল পটাশের জায়গায় কলার খোসা দেওয়া যায়। এবারে এইগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর চামচ বলি, চা আমরা চায়ের যে চামচ ব্যবহার করি সেই চামচের এক চামচ করে, শুধু পটাশটা হাফ চামচ। এই কটা খাবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে অ্যাডেনিয়ামের গোড়াতে এইভাবে দিয়ে দেবেন। একটু খুশে নিলাম, বেশি খুশবো না, কারণ অ্যাডেনিয়ামের গোড়ায় আমি কোনো আঘাত লাগতে দেব না। এক চামচ রেশিওতে খাবার নিলে দুটো গাছে অনায়াসেই হয়ে যাবে। অ্যাডেনিয়ামের গোড়া সবসময় এরকম হালকা করে খুশে আলগা রাখবেন, যাতে করে ওর গোড়াতে কোনো রকম জল বসতে না পারে। এবার সামান্য একটু জল দিয়ে দেবো, খুব কম জল, কারণ এটা বিকেলবেলা এক সময় জলটা দেওয়াটা ঠিক না। আর আমি আলাদা আলাদা করে ফুলগুলো দেখাই, যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
দেখুন বন্ধুরা, যে ফুলগুলো ফুটেছে আমি শুধুমাত্র সেই ফুলগুলোই দেখালাম। যে ফুলগুলো আমার বাগানে এখনও ফোটেনি আমি তাদেরকে দেখালাম না। আমার কাছে প্রচুর অ্যাডেনিয়ামের কালেকশন আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাইনি, কারণ ফুল ফুটলে তবেই আপনাদের দেখাবো এবং আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।